আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে Safa maria Kitchen থেকে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম। কিভাবে আমি আলু গাটি দিয়ে ভর্তা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলু গাটি ভালো মতো ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু গাটি ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিব। যাদের জ্বর বা খাবারে অরুচি তারাই এভাবে ভর্তা করে অনায়াসে দুই থেকে তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবে। এখন এখানে আমি তিনটি মরিচ নিয়েছি, শুকনো মরিচ, এটাকে টেলে নিয়েছি। কিছুটা লবণ দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। নিয়ে নেব পেঁয়াজ কুচি, ভালো মতো কষলে মেখে নেব। আর নিয়েছি ধনিয়া পাতা। এটা হয়েছে বিলাতি ধনে পাতা, কেউ এটাকে হসপাতাও বলে। এটাকে কোন ডিস্ট্রিক্ট থেকে কী নামে জানে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সবগুলো উপকরণ আমি ভালো মতো মেখে নিয়েছি। দিয়ে দিব এখন কিছুটা সরিষা তেল, ভালো করে মেখে নেব। দিয়ে দিব আলু গাটি, ভালো মতো মিশ করে মেখে নিব, তাহলে ভর্তাটা আঠালো হয় আর খেতেও খুব মজা হয়। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই তো আমার আলু গাটি ভর্তা রেডি। আর প্লিজ অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তারে দূরে।